আসসালামু আলাইকুম। তাহলে আমরা আগের লেকচারের ধারাবাহিকতায় চলে আসছি, ঠিক আছে? আমরা কোন পর্যন্ত দেখছিলাম বলতো ভাই? আমরা tan এর ফর্মুলা পর্যন্ত দেখছিলাম, তাই না? tan এর ফর্মুলা কি ছিল? Tan A minus B equal to tan A minus tan B divided by one plus tan A tan B। তাহলে বলছিলাম যে এরপরে আমরা কি করব, আমরা কটের ফর্মুলা দেখব, ঠিক আছে? সেম লজিকে আমরা হচ্ছে কটের ফর্মুলা দেখব। তাহলে আসো শুরু করি, ঠিক আছে? তাহলে ভাইয়া cot A plus B এটা কি বলতো? কট মানে হচ্ছে ভাইয়া cos A plus B divided by sin A plus B, ঠিক আছে? কট হচ্ছে cos by sin, cos by sin। তাহলে এখন cos এর ফর্মুলা কি ছিল আমরা তো জানি, cos A cos B minus sin A sin B, নিচে কি আসে সাইনের formula, sin A cos B plus cos A sin B, ঠিক আছে? এটা আসতেছে। এখন কটের ফর্মুলায় আমি চাই কট থাকুক, তাই না? কটের ফর্মুলায় আমি কি চাই? কটই থাকুক। তাহলে আগের বার tan বানানোর জন্য cos a cos b দিয়ে ভাগ করছিলাম, এবার কট বানানোর জন্য sin a sin b দিয়ে ভাগ করব। তাহলে আসো এই কাজটাই করি, এই যে sin a sin b আছে এটা দিয়ে সবগুলাকে ভাগ করে দিই। তাহলে কি আসে দেখো, cos a cos b এটাকে ভাগ হবে ভাইয়া sin a sin b minus sin a sin b divided by sin a sin b, okay? নিচে sin a cos b divided by sin a sin b plus cos a sin b divided by sin a sin a sin b, okay? তাহলে এইবার বাদ দিই, ঠিক আছে? এইবার বাদ দিই। তাহলে খেয়াল করো, কাটাকাটি করবো আর কি, কাটাকাটি করবো। তাহলে sin a sin b sin a sin b কাটা কাটা, sin a sin a কাটা, sin b sin b কাটা। তাহলে আমার রয়ে যাচ্ছে কি, দেখো আমার রয়ে যাচ্ছে কি, রয়ে যাচ্ছে এখানে cot a cos b, ঠিক আছে? এখানে রয়ে যাচ্ছে, ভাই পাশে একটু লিখি, এখানে রয়ে যাচ্ছে cot a cot b minus one, নিচে আসে হচ্ছে দেখো এটা হচ্ছে cot b, এটা হচ্ছে cot a, cot b plus cot a। তাহলে ফাইনালি আমরা কি পাই দেখো, ফাইনালি আমরা পাই হচ্ছে cot A plus B cot B cot A minus one, নিচে আসতেছে cot B plus cot A। তাহলে দেখছো টেনের উল্টা হয়ে গেল। টেনের ক্ষেত্রে যেরকম ছিল ওই টাইপেরই আছে, টেনের ক্ষেত্রে যেরকম ছিল ওই টাইপেরই আছে, কিন্তু একটু উল্টায় গেছে। Cot B cot A minus one এটা চলে গেছে উপরে, আর নিচে আসছে cot B plus cot A। তাহলে এটার মতো করেই ভাইয়া, এটার মতো করেই আমি যদি cot A minus B, cot A minus B এইটা বানাতে চাই, তাহলে কি হবে ভাইয়া? cos A minus B নিচে আসবে sin A minus B। তাহলে ভাইয়া ফর্মুলা বসাই, cos এর ফর্মুলা হচ্ছে cos A cos B plus sin A sin B, নিচে আসে হচ্ছে sin A cos B minus cos A cos A sin B, ঠিক আছে? তাহলে আবার এটাকে আমি cot বানাবো, তাহলে কোনটা দিয়ে ভাগ করবো ভাই? এই যে sin A sin B, এটা দিয়ে হচ্ছে ভাগ করব। তাহলে আসি cos A cos B, এটাকে ভাগ হবে sin A sin B plus plus sin A sin B sin A sin B, নিচে আসে হচ্ছে sin A cos B ভাগ হবে sin A sin B minus cos A sin B, নিচে আসবে sin A sin B। তাহলে এখন আসো ভাই কি করি, কাটাকাটি করি, ঠিক আছে? এখন কাটাকাটি করি, তাইলে এখানে কোনোটাই কাটা যায় না, এখানে কাটা যায় ভাইয়া sin A sin A কাটা, sin B sin B কাটা, এখানে sin A sin A কাটা, এখানে হচ্ছে ভাইয়া sin B sin B কাটা, তাহলে বাকিগুলো রয়ে যাচ্ছে, ঠিক আছে? বাকিগুলো আমার রয়ে যাচ্ছে। তাহলে বাকিগুলো রয়ে গিয়ে আমার কি থাকে দেখো কি থাকে, তাহলে তাহলে আমরা কি দেখতেছি cot A cot B, ঠিক আছে? Cot A cot B minus plus one, এবার উপরে প্লাস থাকতেছে, এবার উপরে প্লাস থাকতেছে, আর এখানে cot B minus cot A, ঠিক আছে? Cot B cot B minus cot A। তাহলে ভাইয়া ফাইনালি আমি কি পাচ্ছি দেখো, ফাইনালি আমি কি পাচ্ছি, ফাইনালি পাচ্ছি cot A minus B equal to Cot B cot A plus one, নিচে আসে cot B minus cot A, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমার ফর্মুলা, ঠিক আছে? এইটা হচ্ছে ফর্মুলা। ইনফ্যাক্ট এই ফর্মুলা কিন্তু আগেরটা থেকেও পাওয়া যেত, তাই না? আগেরটা থেকে আমার পাওয়া যেত কট কিসের থেকে, কট এ প্লাস বি, তাই তো? এ প্লাস বি এর থেকে। So A minus B equal to লেখা যেত cot cot A plus minus B, তাহলে কট বি, কট বি এর সময় আসতো cot minus B cot A minus one, নিচে আসবে cot minus B plus cot A। তাহলে কট বি এর কট নেগেটিভের মান কি মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে যায়, তাহলে কি আসবে minus cot B cot A minus one, নিচে আসে minus cot B plus cot A, ঠিক আছে? Minus cot B plus cot A। তাহলে উপরে নিচে একটা মাইনাস দিয়ে গুণ করে দিই, উপরে নিচে একটা মাইনাস দিয়ে গুণ করে দিই, তাহলে কিন্তু আমার ফাইনালটা চলে আসবে। দেখো উপরে নিচে একটা মাইনাস দিয়ে গুণ করলে তাইলে আমার আসে হচ্ছে cot B cot A plus one, নিচে আসে হচ্ছে cot B minus cot A, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু আসলে সব ফর্মুলা দেখে ফেললাম, ঠিক আছে? সব ফর্মুলা দেখে ফেললাম। দেখো cot A plus B এইটা, cot A minus B এইটা। তাহলে এখন পর্যন্ত যতগুলা ফর্মুলা শিখে ফেলছি, খেয়াল করে দেখো যতগুলা ফর্মুলা শিখে ফেলছি সেগুলো কিন্তু এখানে আছে। Sin A plus B, sin A cos B plus cos A sin B, cos A plus B, cos A cos B minus sin A sin B, sin A minus B, sin A cos B minus cos A sin B, cos A minus B, cos A cos B plus sin A sin B, tan A plus B, tan A plus tan B, one minus tan A tan B, tan A minus B, tan A minus tan B, one plus tan A tan B, cot A plus B, cot A cot B, বা আমরা লিখলাম কি cot B cot A minus one divided by cot B plus cot A, cot A minus B, cot B cot A plus one divided by cot B minus cot A। তাহলে এই ফর্মুলাগুলা দিয়ে আমরা কিন্তু সেভেন পয়েন্ট টু নিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? সেভেন পয়েন্ট টু নিয়ে কাজ করতে পারবো। তাহলে এখন তোমাদের জন্য একটা লেসন, আমরা থিওরির পার্টটুকু প্রায় পড়ে ফেলছি, ঠিক আছে? থিওরি পার্টটুকু পড়ে ফেলছি। তাহলে এখন আমরা একটা চমৎকার লেসন দেখে ফেলি, আসো, ঠিক আছে? চমৎকার লেসন দেখে ফেলি। এইখানে খেয়াল করো কি হয়েছে, এখানে একটা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার মধ্যে এই পাশে আছে দশটা গ্রেট আইডিয়া। আমাদের মাথায় মাঝে মাঝে নানা রকম আইডিয়া আসে, ঠিক আছে? নানা রকম চিন্তা ভাবনা আসে যে এইটা করতে পারলে ভালো হইতো, ওইটা করতে পারলে ভালো হইতো। বাট এই পাশে কি আছে দেখো তো, ওয়ান গুড এক্সিকিউশন, মানে একটা কাজ আমি করছি, অনেক আইডিয়া আমার মাথায় আসছিল, বাট একটাই আমি এক্সিকিউট করছি, এবং সেইটার পাল্লা কিন্তু কি হয়েছে, ভারী হয়েছে। সেটার পাল্লা কিন্তু কি হয়েছে, ভারী হয়েছে। তাহলে একটু চিন্তা করে দেখো, শুধু আইডিয়া আসলেই হবে না, আইডিয়াকে বাস্তবে রূপান্তর করতে হবে, আইডিয়া এক্সিকিউট করতে হবে।
আমার দশটা গ্রেট আইডিয়ার চেয়ে একটা আইডিয়ার গুড এক্সিকিউশন হচ্ছে বেটার, কারণ ওইটাই ভিজিবল, ওইটাই হচ্ছে লাইফে চেঞ্জ নিয়ে আসে। তাহলে আমরা এই জিনিসটা চিন্তা করব, ঠিক আছে? আমার মাথায় নানাবিধ চিন্তা আসতে পারে যে আমি এইভাবে রিভিশন দিতে পারলে ভালো হইতো, ওইভাবে পড়তে পারলে ভালো হইতো, অনেক রকম চিন্তা আসে। বাট ওর মধ্যে যদি আমি একটাও হচ্ছে এক্সিকিউট করে একটাও আমি হচ্ছে সাকসেস করতে পারি, আমি নিজে নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারি, তাইলে কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। তাইলে এই জিনিসটা আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। তাহলে আমাদের থিওরির পার্ট শেষ। নেক্সট পার্টে আমরা কি করবো বলতো? নেক্সট পার্টে আমরা অঙ্ক থেকে শুরু করব। তাইলে সেই পার্টের অপেক্ষায়।